একটা কথা জানি খুব ভালো লাগছে যে তুমি আমার ভালোবাসো। আমি বলার সাথে সাথেই কি সুন্দর কাজী অফিসে নিয়ে এসে টুক করে আমার বিয়ে করে ফেললাম। আচ্ছা, আমার কবে থেকে ভালোবাসো তুমি?
জি না, আমি তোমার ভালোবেসে বিয়ে করি নাই,
তুমি আমার ভালোবাসে বিয়ে করো নাই? তো বিয়ে করছো কে?
তোমার আব্বার উপর প্রতিশোধ দেওয়ার জন্য।
প্রতিশোধ মানে কিসের প্রতিশোধ?
একটা সময় আমার আব্বা তোমার বাড়িতে কাজ করতো, এখনো 6 বছরের বেতন বাকি আছে, তোমার আব্বা টাকা দেয় নাই। এরপরেও তোমার আব্বা আমার রাস্তাঘাটে যেখানে দেখে সেখানে ছোট লোকের পোলা বলে। তখন থেকে আমি মনে মনে সিদ্ধান্ত নিছি, এই ছোট লোকের পোলা একদিন তোর মেয়ের বিয়ে করবো। যেই মুখে তুই আমার ছোট লোকের পোলা কইছস, সেই মুখে তুই আমার জামাই কবি, আর সেই জামাইটা শোনার জন্যই আমি তোমার বিয়ে করছি। তবে আমার মনে হয় ভবিষ্যতে আমি তোমার ভালোবাসি, আর তোমার চেহারা খুবই সুন্দর।
হায় আল্লাহ, তোমার বাবা আমাকে বাড়িতে কাম করছে মানে তুমি কাজের লোকের পোলা। আমার আব্বা তো তোমার দুই চোখে দেখতে পারবো না, কারণ সে ফকিনি পছন্দ করে না, সে পছন্দ করে বড় লোক, যাতে তাকে বাঙ্গায় খাইতে পারে। হায় আল্লাহ, তোমার বিয়ে করে তো আমি বড় ভুল করে লেছি। আমার আব্বা তোমার জীবনে আমার জামাই হিসেবে মাইনে নিব না।
টুম্পা, তুমি শুধু একবার তোমাদের বাড়িতে আমার নিয়ে চলো, শুধু জামাই হিসাবে না, সে আমার বাপ ডাকবো দরকার হলে। কারণ আমার নাম সানি, শ্বশুরকে কিভাবে মানাইতে হয় আমি খুব ভালো করে জানি।
না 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 না, আমি তোমার আমাকে বাড়িতে নিতে পারবো না। আমার আব্বাই জানলে বাসর হওয়ার আগে আমাকে ডিভোর্স হয়ে।
আমাকে বিয়া হইছে, বাসরও হইব, সেটা তোমাকে বাড়িতে, তোমার বাপের পাশের রুমে। চলো তোমাদের বাড়িতে।
না, আমি বাড়ি যেতে পারবো না। আব্বাই যদি জানে আমি কাজের লোকের পোলারে বিয়ে করেছি, আমার খুন করে ফেলাইবো।
আমি বাইসা থাকতে আমার বউরে খুন করে ফেলাইবো, এমন বাপের বেটা পৃথিবীতে জন্ম নেয় নাই। টুম্পা, তুমি কোনো চিন্তা করো না, আমি ভাইঙ্গা দেবো তোমার বাপের সকল বড়াই। আজ থেকে হবে জামাই শ্বশুরের লড়াই। আজকে।
চাচা, আমি আর আপনার বাড়িতে কাম করুম না।
ঠিক আছে, যা, বাজারটা ভিতর দিয়ে যা।
কইলে হইলো যা, গত একটা বছর ধরে আপনার বাড়িতে আমি কাম করতেছি, আপনি আমার একটা মাসেরও বেতন দেন নাই। আজকে যদি আপনি আমার পুরা বেতন না দেন তাহলে কিন্তু আপনার মাইয়া টুম্পারে জোর করে তুলে নিয়ে যায় বিয়ে করে ফেলাম।
তাহলে কি কি করবি? তাহলে আমি বেতনের টাকা না দিলে তুই আমার মেয়ে টুম্পারে বিয়া করবি?
জি।
বিয়া করবি না? বিয়া করতে অনেক টাকা লাগে, টাকা আছে?
আপনি তো আমার ঠিক মতো বেতনই দেন না, টাকা জমা আমার থেকে। আমি মানুষের বাড়িতে কাম কাজ করে হাজার পাঁচেক টাকা জমাইছি।
5,000 টাকা সাথে আছে? কেন তোর কাছে যে 5,000 টাকা আছে ওটা তুই আমার দে। আর তুই যে আমার কাছে বেতন পাইতি, টাকা পাইতি, হ্যাঁ, ওটা তুই আমার মাফ করে দে, আমি তোরে আমার মায়ের সাথে বিয়া দিয়ে নিই।
কি করলেন চাচা? আপনারে আমি বেতনের টাকা মাফ করে দিলে আর 5,000 টাকা দিলে আপনার মেয়ের লোক আমার বিয়ে দিয়ে দিবেন? ও চাচা, আপনি মহান, আপনি মেহেরবান, আপনি কদরদান। চাচা নেন আব্বা, নেন চাচা, টাকা নেন, 5,000 টাকা আছে, গুনা দেখেন চাচা। চাচা আপনি আপনার মেয়ের টাকা নিয়ে আসেন।